নমস্কার বন্ধুরা, আজকের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বের আলোচ্য বিষয় bhoot chaturdashi ব্রত। তবে এই বছর bhoot chaturdashi ব্রত আপনারা কবে পালন করবেন তাই নিয়ে অনেক বন্ধুর মনেই সংশয় তৈরি হয়েছে। কারণ উনিশে অক্টোবর থেকেই এই চতুর্দশী শুরু হচ্ছে, পরের দিন কুড়ি অক্টোবর মানে যেই দিন কালী পুজো রয়েছে, দীপাবলি রয়েছে, সেই দিন পর্যন্ত থাকছে। তাই উনিশে অক্টোবর নাকি কুড়ি অক্টোবর কবে পালন করবেন bhoot chaturdashi ব্রত, কবে চোদ্দ শাক খাবেন, কি কি ভাবে আপনারা কোন কোন নিয়ম মেনে এই প্রদীপ জ্বালাবেন, বাড়ির কোন কোন দিকে প্রদীপ জ্বালাতে হবে, চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, চোদ্দ প্রদীপ জ্বালানোর শুভ সময় কি রয়েছে, চোদ্দ শাক কি কি, কবে খাবেন, এছাড়াও এই দিন কি কি করবেন আর কোন কোন কাজ করা নিষেধ, সমস্তটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই শুভ দীপাবলি, জয় মা কালী। চলুন ভিডিওটি শুরু করা যাক। bhoot chaturdashi নামটার মধ্যেই যেন লুকিয়ে থাকে অন্ধকার এবং একটা গা ছমছমে ভাব। এই দিন সন্ধ্যাবেলা চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম প্রচলিত রয়েছে। এছাড়াও এই দিন চোদ্দ শাক খাওয়ার নিয়মও রয়েছে। কথিত আছে এই চোদ্দ প্রদীপ আমাদের পূর্বপুরুষ অর্থাৎ চোদ্দ পুরুষদের উদ্দেশ্যে দেওয়া হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন বিশেষ কয়েকটা টোটকা করলে আপনাদের জীবন থেকে সমস্ত বিপদের আশঙ্কা কমে যাবে। চলুন প্রথমেই জেনে নিই যে চতুর্দশী তিথি কখন থেকে শুরু হচ্ছে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হচ্ছে উনিশে অক্টোবর পয়লা কার্তিক রবিবার দুপুর একটা একান্ন মিনিটে এবং শেষ হবে বিশে অক্টোবর দোসরা কার্তিক সোমবার দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিটে। এই পরিস্থিতিতে উদয়া তিথি অনুযায়ী বিশে অক্টোবর সোমবার দিন চতুর্দশী ব্রত পালন করা হবে, মানে ওই দিনই bhoot chaturdashi. এবং ওই দিন আপনারা সকালে bhoot chaturdashi ব্রতের দিন যেরকম চোদ্দ শাক খাওয়া হয় সেই চোদ্দ শাক খেতে পারেন, অথবা যাদের বিশে অক্টোবর পুজো রয়েছে, কালী পুজোর ব্রত উপবাস রয়েছে, তারা আগের দিন মানে উনিশে অক্টোবর আপনারা ওই চোদ্দ শাক ভক্ষণ করতে পারেন। এবার আমরা জেনে নেব চোদ্দ শাক কি কি। ওল, কেউ, বেতো, কালকা সন্ধে, সর্ষে, নিম, জয়ন্তী, শালিঞ্চা, গুলঞ্চ অন্যতম। এছাড়াও অন্যান্য শাক দিয়ে আমরা চোদ্দ রকম শাক ভজাবো। প্রচলিত রীতি অনুযায়ী ভূত চতুর্দশীর দিন রাত্রে চোদ্দ ধরনের শাক খাওয়ার নিয়ম রয়েছে। তবে শাক যেহেতু রাত্রে খাওয়া অনেকটাই আমাদের হজমের সমস্যা হয়, সেই কারণে আপনারা উনিশে অক্টোবর দুপুরে এই চোদ্দ শাক ভক্ষণ করবেন। চোদ্দ প্রদীপ দানের শুভ সময় কি রয়েছে? বিশে অক্টোবর সোমবার সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট থেকে শুরু করে রাত্রি ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত। বিশে অক্টোবর সোমবার দিনই রয়েছে কালী পুজো, দীপাবলি এবং bhoot chaturdashi ব্রত। এই দিন বাড়িতে চোদ্দ শাক খাওয়ার যেমন নিয়ম রয়েছে, সেরকম চোদ্দ প্রদীপ জ্বালানোরও নিয়ম রয়েছে। এই প্রদীপ আপনারা মনে রাখবেন অবশ্যই যেন চার মুখবালা প্রদীপ হয়। চার মুখবালা প্রদীপ আমরা যমরাজকে নিবেদন করে থাকি, তাই এই প্রদীপ জ্বালানো বাড়ির জন্য অত্যন্ত শুভ।
সন্ধেবেলা চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম রয়েছে যেহেতু, তাই আপনারা বাড়ির ঠিক কোন কোন দিকে প্রদীপ জ্বালাবেন জেনে নিন। ঠাকুর ঘরে অবশ্যই প্রদীপ দেবেন। বাড়ির তুলসী মঞ্চে প্রদীপ দিতে হবে। বাড়ির সদর দরজার দুপাশে দুটো প্রদীপ দিতে হবে, তাতে একটা করে লবঙ্গ দিয়ে দেবেন। বাড়ির যেখানে জলের ব্যবস্থা রয়েছে সেখানে অবশ্যই প্রদীপ দেবেন। এছাড়া ঘরের মূল দরজার মাঝখানে একটা মাটির প্রদীপ সামান্য গুড় দিয়ে জ্বালাবেন অথবা ঘি দিয়ে জ্বালালেও হবে। নিজেদের সৌভাগ্য বৃদ্ধি করতে এই দিন বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালান, অথবা যে সমস্ত প্রদীপ জ্বালাচ্ছেন সেই প্রদীপের মুখ যেন দক্ষিণ দিকে থাকে সেটির নজর রাখবেন। এই দিন যমরাজের পুজো করতে পারলে খুব ভালো হয়। ভূত চতুর্দশীর দিন অবশ্যই বাড়ির সব জায়গায় আলো জ্বালিয়ে রাখবেন, ঘর কখনোই কোনোভাবেই অন্ধকার রাখবেন না। সম্ভব হলে এই দিন সকাল এবং সন্ধ্যাবেলা গীতা পাঠ করুন। ভূত চতুর্দশীর দিন সকালবেলা একটা লাল কাপড়ে কিছুটা নুন এবং কালো সর্ষে নিয়ে ঠাকুরের স্থানে রেখে দিন। সন্ধেবেলা সেই নুন এবং সর্ষে বাড়ির চার কোণে ছড়িয়ে দিন। বাড়ি থেকে অশুভ শক্তি দূর করতে এই দিন সন্ধেবেলা সৈন্ধব লবণ, নিম পাতা, কালো সর্ষে, লবঙ্গ এবং কর্পূর ধুনোর মধ্যে দিয়ে সমস্ত বাড়িতে ধুনো দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। এছাড়াও ভাইফোঁটা, কালী পুজোর সমস্ত বিষয় আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলি গিয়ে দেখতে পারেন। আর ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। ধন্যবাদ।